দেখে সাধারণ ছাপাখানা মনে হলেও এর আড়ালে তৈরি হচ্ছে সিগারেটের নকল ব্যান্ডরোল। তিন দিনে ছাপানো আট লাখ ব্যান্ডরোলের বাজার মূল্য প্রায় পাঁচ কোটি টাকা। গত রবিবার এই কারখানায় অভিযান চালায় গোয়েন্দা পুলিশ। চক্রটি গত এক বছর ধরে নকল ব্যান্ডরোলগুলো ছাপিয়ে আসছিল। অবশেষে গোয়েন্দা পুলিশের কাছে ধরা পড়েছেন পাঁচজন।
তো ছাপার কাজ তো আমি এটা আগের থেকে জানা আছে, তো সব কিছু আমাকে আনি দেয়, আনি দিলে ওই কালার টালার সব আনি দেয়, তো ওই হিসাবে আমি এগুলো ছাপাই আর কি। আমাদেরকে বলছে এটা আইনে আমাদের বৈধ আছে, তোমরা কাজ করো। তো আমরা আমরা মনে করেন যে কাজ করতাম, যে দেখা গেছে আসলে চার পাঁচ ঘন্টা কাজ করলে, ছয় ঘন্টা কাজ করলে তিন চারশো টাকা পাঁচশো টাকা পাইতাম এক্সট্রাভাবে।
আমি হেল্পার হিসেবে আমি ওদের চাঁদা আনতাম এরকম। আমি তো এখনও কাজ জানি না, কিছু জানি না, মানে ওদের হেল্পার হিসেবে থাকতাম। মাল নিতে একবার দেখছি আমি, দুইটা মানুষ আসছে, ওদেরকে আমাকে বলছে এগুলো দিয়ে আসো, আমি নিজেও সিএনজিতে তুলে দিছি।
এক বছরে অন্তত ছয়শো কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে নকল ব্যান্ডরোল পাচার করেছে চক্রটি। কয়েকজন সদস্যকে আটক করা হলেও মূল হোতা এখনও ধরাছোঁয়ার বাইরে। এই কাজে যাদের নাম এসেছে তাদের বিষয়ে খোঁজ নিচ্ছে পুলিশ।
বছরে প্রায় ছয়শো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেওয়ার মতো সক্ষমতা তাদের ছিল। এই ব্যান্ডরোলগুলি যেগুলো আছে আমাদের কাছে সেগুলো দুই ধরনের, একটা হচ্ছে আপনার দশ শলাকা বিশিষ্ট যে সিগারেটের প্যাকেটগুলি থাকে সেগুলির গায়ে লাগানো থাকে, আর কিছু রয়েছে বিশ শলাকা বিশিষ্ট সিগারেটের গায়ে লাগানো। এবং আমরা যদি সেভেন্টি ফোর পার্সেন্ট ট্যাক্স হিসাব করি তাহলে সেটা প্রায় পাঁচ কোটি টাকার মতো ট্যাক্স ফাঁকি দেওয়ার jhal stamp আমরা গতকালকে উদ্ধার করেছি।
দুই হাজার একুশ সালে চট্টগ্রাম বন্দরে নকল ব্যান্ডরোল আটকের ঘটনায় পাপ্পু এন্টারপ্রাইজ ও আরাফাত এন্টারপ্রাইজের বিরুদ্ধে মামলা হলেও কোনো কুল কিনারা করতে পারেনি পুলিশ। এইদিকে বন্দর থেকে হাজার কোটি টাকার নকল ব্যান্ডরোল পাচার হয়ে গেলেও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে জড়িতরা।
মানে মানে জি লেখা যেগুলো ওগুলো মিডিয়াম, জি লেখা মিডিয়াম, জি লেখা মিডিয়াম, ঠিক আছে?
এই medium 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 medium, এই যে কালারটা দেখেন না, কালারটা এই যে নীল আছে কালার।
মিডিয়াম মিডিয়াম বা জি লেখা থাকলে মিডিয়াম, এটা ফালায় রাখ। এই এটা এটার মধ্যে অন্য জিনিস।
এই এগুলা এগুলা যেন না হারায়, একটাও যেন না।
এখানে লেবার কি আছে?
দেখি নিচে পড়ছে, নিচে পড়ছে।
এইটার নাম তো ভাই।